এই
এটা দেখেছো তো? এটা পুরো আমার দিদির মতন দেখতে। এটা এ দিয়ে এটা চড়বি কি বল দিদি?
ভেতর বাইরে করে যা নেবেন করে সেল টোয়েন্টি সেল টোয়েন্টি।
অনেক মানুষ আছে যারা ভালোবাসা দুটো হাত ধরার পাশাপাশি বিধানসভার মহাশয় উপস্থিত ছিলেন অন্যান্য বিচিত্র অনুষ্ঠান।
এতক্ষণে তোমরা সবাই বুঝে গেছো আজকের ভিডিওর কন্টেন্ট হচ্ছে মিলন মেলা। শুধু কি আমরা বারুইপুরবাসীরাই অপেক্ষা করি? না, একদমই না। দূর দূরান্ত থেকে মানুষ অপেক্ষা করে থাকে এই মেলাটা। শীতের শুরু হতে না হতেই বারুইপুরে স্টার্ট হয়ে যায় মিলন মেলা। এবছরে মিলন মেলা স্টার্ট হয়েছিল ফিফথ নভেম্বর, মানে কাল থেকে। আর আমার প্রথম দিনই যাওয়ার ছিল, যেহেতু ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করে দেওয়ার দরকার না, কারণ তোমাদেরকে তো তাড়াতাড়ি পৌঁছাতে হবে।
আমার
কিন্তু অনেকটাই শরীর খারাপ ছিল, বাড়ি থেকে বেরোনোর পারমিশন ছিল না, তাও বাবাকে রাজি করিয়েছি শুধু ভিডিও করতে যাব বলে। তাই প্রথম দিন চলে এসেছি। ফার্স্ট একদম এসেই দেখলাম এখনও গেটটাও রেডি হয়নি, মিলন মেলার এন্ট্রির যে গেটটা, সাথে যে টিকিট কাউন্টার সেটারও কাজ চলছে। আজকের দিনের জন্য সবাই ফ্রি, আমরা টিকিট ছাড়াই ঢুকে গেছিলাম মেলার মধ্যে।
মেলাতে
ঢুকেই দেখলাম যে এখনও ফর্টি থেকে ফিফটি পার্সেন্ট দোকান ওপেন হয়নি, কারণ আজকে ফার্স্ট ডে, সবাই নিজেদের দোকানটা গোছাচ্ছে। তো আমরা একটু এদিক ওদিক ঘোরাঘুরি করে চলে এলাম পাওভাজি খেতে। মানে আমার ওর এটা খুবই পছন্দ, ও বললো যে আজকেই Sanchyita খেয়ে নিই, কারণ আজকে সব কিছু ফ্রেশ পাবে মেলার প্রথম দিন। তো পাওভাজি খেলাম, তারপর চলে এলাম ভাপা পিঠে। এটা আমার স্পেশালি খুব পছন্দ, আমি মিলন মেলাতে যাই এই ভাপা পিঠেটা খাওয়ার জন্য।
আমি মেলা থেকে খুব একটা কিছু কেনা পছন্দ করি না, আর আমি কিনিও নি, কারণ বাইরে থেকে যে জিনিসের দাম কুড়ি টাকা সেখানে ওটার দাম পঞ্চাশ টাকা। সো এক্সপেন্সিভ লেগেছে আমার কাছে। মিলন মেলাকে আবার আমি বড়লোকদের মেলা বলি, কারণ এখানকার জিনিসপত্র খুব এক্সপেন্সিভ। দেখো এক্সপেন্সিভ হওয়ার কারণ আছে, এখানে যে কাকুগুলো বসে দোকানদার কাকু, ওনাদেরকেও কমিটিকে অনেক টাকা পে করতে হয়, স্বাভাবিক দাম বেশি নেবে, বা কেনো কি না কেনো সেটা তোমার ব্যক্তিগত ব্যাপার। যাই হোক, আমি কেনার পক্ষপাতিতা নয়, আমি মন ভরে খাই, খাওয়া দাওয়ারও দাম অবশ্যই বেশি, তাও খাই। তো ওখান থেকে পিঠে খেয়েছিলাম পাটি সাপটা, যেটা পঁয়ত্রিশ টাকা নিয়েছিল, ওই ক্ষীরের বলেছিল, কিন্তু এক্সপিরিয়েন্স খুব বাজে। ওখান থেকে চলে এলাম হরেক মাল কুড়ি টাকা, হরেক মাল কুড়ি টাকার একটা দোকানে। এসে এখানে দেখলাম প্রচুর জিনিস, এক একটা করে জিনিস দেখানোটা কোনোভাবেই সম্ভব নয়, কারণ দেখতে পাচ্ছ এত জিনিস। আমার এখানকার সব থেকে শো স্টপার লেগেছে এই যে খেলনাটা এখন দেখছি, এটা আমি খুব আনন্দ পেয়েছি এই খেলনাটা খেলে। তারপরে ওখান থেকে সব জিনিসপত্র দেখলাম, খেলনা বলো, ঘর সাজানো বলো, ঘটি বাটি বলো, এমন কিছু নেই যেটা এই দোকানটাতে ছিল না, সব সব কিছু ছিল, আর যা নেবে সবই কুড়ি টাকা।
খেলনা
তো সব কিছু দেখে আমরা আলটিমেটলি কিছু কিনতে যাইনি, আমরা ভিডিওই করতে গেছি, আর কী কী আছে এগুলো দেখতে গেছিলাম। এই বছরের মিলন মেলাতে একটা শো স্টপার আছে, সেটা হলো জলপরির শো। আমিও কালকে দেখতে গেছিলাম, কিন্তু কালকের ওখানে ঢোকার পারমিশন দিচ্ছিল না, তাই আমি ভিডিওতে আর নিতে পারিনি।
আর।
এই দোকানে সেই মালটাকে দেখলাম, লাবুবু, সেই শয়তান পুতুলটা, ওখানে ওকে থাপড়ে রেখে আমার শ্রীকৃষ্ণের কাছে চলে এলাম। তারপর মেলাতে এই দোকানগুলো তো কমন, জিলাপি, গজা, এগুলো সব দেখলাম, কিছুই কিনিনি। তারপর চলে এলাম বাড়িতে।